আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা টু পিস দেখাবো, একেবারে কিছু লেটেস্ট ডিজাইনের টু পিস আসছে। এগুলো দেখেন, শার্ট টু পিস, এটা হলো চেরির মধ্যে শার্ট টু পিস। এটা লং হবে ছত্রিশ আটত্রিশ আর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। আমি ব্যাপারটা ক্লিয়ার করে বলতেছি, লং হবে ছত্রিশ আটত্রিশ, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটার সাথে সেম কালারের পায়জামা আছে, একদম ফ্রি সাইজের, বড় সাইজের। তো এই শার্ট টু পিসগুলো পাচ্ছেন আজকে একেবারে হোলসেল দামে দেবো। দেখান ভাই, রুবেল ভাই দেখাচ্ছে, একেবারে হোলসেল দামে দিব, বিশ্বাস করতে পারবেন না এমন একটা দামে দিব। এই টু পিসগুলো প্রত্যেকটার সাথে পায়জামা আছে, এই শার্টের সাথে প্রত্যেকটার সাথে সালোয়ার আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের সাথে জি সালোয়ার আছে, প্রত্যেকটা ডিজাইনের সাথে সালোয়ার আছে,
ফেব্রিক্সটা খুবই আরামদায়ক এবং পাতলা, এই গরমের ভিতরে পরে খুবই কমফোর্টেবল ফিল করবে।
আরামদায়ক। জি প্রত্যেকটার সাথে সেম কালারের সালোয়ার আছে, সেম কালারের সালোয়ার আছে প্রত্যেকটার সাথে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আমাদের এখানে।
এই যে এই সেম কালারের সালোয়ার আছে, প্রত্যেকটার সাথে সেম কালারের সালোয়ার আছে, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু
এই টু পিস গুলো পাবেন মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা পাবেন।
মাত্র চারশো।
এই টু পিস গুলো প্রত্যেকটার সাথে সেম কালারের সালোয়ার আছে, মাত্র চারশো টাকা পাবেন। লং হবে ছত্রিশ আটত্রিশ আর বডি সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে।
এটা কিন্তু শার্ট স্টাইল, পুরোটাই কিন্তু ওপেন করা যাবে।
পুরোটা শার্ট স্টাইল। আর এই যে কলার হবে, এরকম কলার হবে, কলার স্টাইল, এখানে শার্ট স্টাইল হবে, ঠিক আছে। মাত্র চারশো টাকা পাবেন, মাত্র চারশো টাকা পাবেন, মাত্র চারশো টাকা,
চেরি ফেব্রিক্স এর টু পিস মাত্র চারশো টাকা, শার্ট ডিজাইন।
চারশো টাকা, মাত্র চারশো টাকা। এই যে মাত্র চারশো টাকা।
সেলোয়ারটা কিন্তু পলি করা, হ্যাঁ পলি করা আছে, এখান থেকে পলি করা আছে, বড় সেলোয়ার।
জি আচ্ছা, আস্তে আস্তে দেখান, আপনি সমস্যা নেই, আপনি তাড়াহুড়ো করেন না, আস্তে আস্তে দেখান। সেলারটা সাইডে রাখেন, টাইনা একবার ওইদিকে নিয়ে যান কেন, কাছাকাছি রাখবেন, সামনে রাখবেন। হ্যাঁ, মাত্র চারশো টাকা, টু পিস শার্ট এবং সালোয়ার মাত্র চারশো টাকা। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, এবার দেখাবো একেবারে কটনের মধ্যে কাজ করা পাকিস্তানি স্টাইলের ডিজাইন, সব কাজ করা টু পিস। এটাও ডিসকাউন্ট দেবো আজকে।
এটা কিন্তু পুরো বডিটা একটু ভালো করে দেখান।
আপনি রাখেন, আমি দেখাচ্ছি। এইটা দেখেন, এইরকম ভিগোলা হবে, একেবারে পুরো বডিটাই কাজ করা। দেখেন এইরকম পুরো বডিটাই, আর নিচে প্যানেলটাও কাজ করা।
প্যানেলটা বিশাল বড় এবং হাতাটাও কাজ করা আছে।
আচ্ছা, হাতাটা কাজ করা হবে, সেলোয়ারটা দেখান।
সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সেলোয়ারটার নিচেও কিন্তু কাজ করা আছে। হ্যাঁ,
আচ্ছা, এর সাথে সেলোয়ারটা হবে যে এরকম নিচে কাজ করা, এরকম ফ্রি সাইজের সেলোয়ারটা এক সাইড দিয়ে রাখেন। আচ্ছা, এটার দাম পড়বে মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি।
আগের ভিডিওতে আমরা পাঁচশো পঞ্চাশ দিছিলাম, এখন এটা অল্প কিছু প্রোডাক্ট আছে, মনে হয় পনেরো থেকে বিশ পিস মাল আছে।
এটা আমরা
এটা পাবেন মাত্র চারশো আশি টাকা, সেলোয়ার সহ, প্রত্যেকটার সাথে সেম কালারের সেলোয়ার আছে,
যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং ফুল বডি কিন্তু কাজ করা আছে ভাই, একদম কারচুপি কাজ করা আছে, মাত্র চারশো আশি টাকা।
কাজ করা। মাত্র চারশো আশি টাকায় পাবেন, চারশো আশি টাকা নেন, মাত্র চারশো আশি টাকা
যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রোডাক্ট খুব সীমিত।
অর্ডার করবেন, মাত্র চারশো আশি টাকায়।
এই যে মাত্র চারশো আশি টাকা,
এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, হ্যাঁ hundred percent cotton fabrics.
hundred percent জি চারশো আশি টাকা। এই যে চারশো আশি করে, পুরো বডিটা কাজ করে এরকম, পায়জামা সহ চারশো আশি টাকাতে পাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা অর্ডার করবেন দ্রুত আমাদেরকে জানাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে।
প্রাইস মাত্র চারশো আশি টাকা, ডিসকাউন্ট অফার মাত্র চারশো আশি ডিসকাউন্ট প্রাইস।
মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি টাকা, জি মাত্র চারশো আশি টাকা।
আমাদের শপে আসার ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমাদের দোকানে আসবেন, এই ঠিকানায় এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, ইউটিউব ফেসবুক দেওয়া আছে। এই নাম্বারে এখানে এসে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি থেকে থাকি। আসসালামু আলাইকুম।